হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নীলা, তোমরা দেখছো ভ্লগস অফ নীলা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর দেখো, আমি এখন এই পিছনের এই দিকটাতে চলে আসছি। সেই যে ছোট ছোট পেঁপে গাছগুলো ছিল সেগুলো কত বড় হয়ে গেছে। আর এই একটা গাছে হচ্ছে অনেকগুলো পেঁপে এসেছে, দেখতে পাচ্ছ। আর এইখানটা কালকে হচ্ছে বাবা জঙ্গল ছিল, সেটা পরিষ্কার করে দিয়েছে। আর আজকে হচ্ছে অফ ডে, যেহেতু একটা ফেস্টিভ চলছে, ঈদুল আজহা। তো সবাইকে, যারা যারা আমার ভিউয়ার্স আছো তাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারকই তো বলে, ঈদুল আজহার শুভেচ্ছা। আর হচ্ছে আজকে যেহেতু ছুটির দিন, তো সবাই বাসায় আছে, ইভেন আমিও বাসায় আছি। তো খাওয়া দাওয়ার একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তার জন্য। আর আজকে রান্নার বেশিরভাগটা আমারই করতে হবে, যার কারণে তোমাদের সাথেও একটু শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভয়েস ওভারই ম্যাক্সিমাম হবে। এখন ভাবছিলাম যে আজকে ভয়েস ওভার দেবো না, কিন্তু দেখো আশেপাশে গান বাজছে, যার কারণে আমাকে ভয়েস ওভারটা করতে হবে। একবার রোদ আর একবার হচ্ছে মেঘ করতে থাকে। তো চলো তাড়াতাড়ি ঘরে চলে যাই।
চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি দিদি হচ্ছে পোলাওটা রান্না বসিয়ে দিয়েছে। যদিও রাইস কুকারে রান্না করবে, আমাকে বলল যে চুলাটা যেহেতু খালি আছে তো আমি এখানেই কি রান্নাটা বসিয়ে দেই, তারপরে তুই রান্না করিস। তো আমি আগে হচ্ছে রোস্ট রান্না করব, মানে রোস্টের জন্য মাংস তো ভাজতে হবে, তার আগে আমি পেঁয়াজটাকে ব্রেস্তা করে রেখেছি। আর তার আগেই কিন্তু আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, যেটা দিয়ে আমি রোস্ট করব। আদা, লবণ এগুলো দিয়েই আমি সাধারণত মানে কিছুক্ষণ ম্যারিনেট করে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিয়েছি প্রায় আধ ঘন্টার মতো। এরপরে আস্তে আস্তে হচ্ছে আমি মাংসগুলোকে সুন্দরভাবে ভাজবো, যেহেতু এটা হচ্ছে ফার্মের মুরগি যেটা বলে সেটা, তো এর জন্য এটাকে আমি ডুবো তেলে সুন্দর করে ভেজে নেব। মানে আমার ততক্ষণ মনে হবে যে না ঠিক আছে এটা পারফেক্টলি ভাজা, ততক্ষণ। এর থেকেও ডিপলি ভাজা যায়, তেল এতে আরও বেশি লাগতো। তো যাই হোক, আমার মাংসগুলো হচ্ছে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এর ভিতরে পেঁয়াজ বাটাটা একটু দিয়ে দিলাম। তারপরে দিলাম হচ্ছে গরম মশলাটা। এটা দিয়ে কিছুক্ষণ প্রায় 2 মিনিটের মতো একটু পেঁয়াজের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি আর কি কষিয়ে নেব। আর এরপরে হচ্ছে আমি দিয়ে দেব বাদাম বাটা। তো এখানে অনেকখানি মা বাদাম বেটে দিয়েছিল। আর এই বাদাম বাটাটার সাথে সাথে দেওয়ার কারণ হচ্ছে বাদামের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটার জন্য আর কি ছেড়ে যায়। এর জন্য বাদামটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাতে হবে, মানে অনেকক্ষণ ধরে যতক্ষণ এর গন্ধটা না যায়। তো আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম আর একটু একটু জল দিয়ে নিয়েছিলাম। আর এবার দিয়ে দিলাম হচ্ছে টক দইটা। আর এর আগে দিয়েছি একটু কালার আসার জন্য অল্প একটু পরিমাণে গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছিলাম। তারপরে তো আমি দই অ্যাড করেছি, তোমরা দেখতেই পেলে। এবং দইয়ের ভিতরে কিন্তু আমি একটু চিনি প্রথমে অ্যাড করে দিয়েছিলাম। আর লবণটা কিন্তু পরিমাণ মতো, সেটা বলতে ভুলে গেছি আমি, কিন্তু লবণ ওই কষানোর মাঝেই হাফ পরিমাণে দিয়ে দিই।
আর আমি কিন্তু কিনে আনা হচ্ছে রোস্টের যে মশলাটা থাকে সেটাও অ্যাড করেছিলাম আমার রান্নায়, তো সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম।
মশলাটা ভালোভাবে কষে আসলে তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি এবং জলটা ফুটে উঠলেই আমি তার ভিতরে দিয়েছিলাম মাংস, ভেজে রাখা মাংসটা। তারপরে আমি ভালোভাবে এটাকে রান্না করেছি আর কি, যতক্ষণ মাংসটাও এতে সিদ্ধ হয়ে যায়। আর গ্রেভিটা তোমরা যতটুকু যে যারা চাইবে ততটুকু পরিমাণেই রাখতে পারো। তো আমি এটাকে আরও আর কি শুকনো শুকনো করে ফেলবো। আমাদের বাসায় অবশ্য যদিও সবাই গ্রেভিটা খুব ভালো খায়। তারপরে এরপরে আমি হচ্ছে দিয়ে দিলাম দুধ আর চিনি মিক্সড করে ঘন করে রেখেছিলাম। তোমরা হচ্ছে পাতলা করে আর কি দুধের পরিমাণটা দিবে না, একটু চিনি দিয়ে তারপরে একটু ঘন করে দেবে। যদি কনডেন্স মিল্ক অনেকে দেয় কিন্তু সেটাও দিতে পারো আর কি, এতে করে হয় কি স্বাদটা ভালো হয়। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। আমি অল্প একটু আঁচে আবার রেখে দিয়েছি আর উপর থেকে ব্রেস্তা ছড়িয়ে দিয়েছি। এরপরে বাইরে গিয়ে দেখি যে দিদি হচ্ছে ঝাল মাংসটা অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছে।
দেখতেই পারলে কি কি আজকে রান্না হয়েছে। তো এটাই ছিল আজকে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, আর রাতে এগুলোই চলবে। তো চলো এখন হচ্ছে একটু স্নান টান করি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট করব। আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আজকে এই তো সারাদিন হচ্ছে এই ব্যস্ততার মধ্যেই কেটে গিয়েছে, যেহেতু রান্না বান্না কিন্তু একটু দেরিতেই করা হয়েছিল, যার কারণে রান্নাটাও শেষ হয়েছে দেরিতে, আর খাওয়া দাওয়াটাও হচ্ছে এই প্রায় 3টা বাজে তখন। এই তো এখন তো তারপরে খাওয়া দাওয়া করার পরে নেব রেস্ট, এরপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
আমি কিন্তু রান্না শেষ করে এসে তোমাদের সামনে একবার কথা বলেছি এবং হচ্ছে স্নান টান করে তোমাদের সামনে আবার এসে কথা বলেছি। তো দেখেছো তোমাদের মানে তোমরা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, তোমরা কিন্তু আমাকে এরকমভাবে ইম্পর্টেন্সিটা একটু দিও প্লিজ প্লিজ, একটু একটু কমেন্ট করে যেও, তারপরে হচ্ছে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যেও। তো ফাইনালি আমি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াতে চলে আসলাম। এখন বাজে 3:30। ওই যে বলে না যে যারা হচ্ছে রান্না করে তারা কিন্তু খেতে যায় না, মানে খেতে পারে না পরবর্তীতে। তো আমার ক্ষেত্রে আজকে ওইটাই হয়েছে। আজকে না মানে আমি যখনই রান্না করি খুব আয়োজন বা মনোযোগ দিয়ে রান্না করি, তো তারপরে হচ্ছে আমার ওই খেতে বসলে আর ইচ্ছে করে না, ক্ষুধা থাকে পেটে বাট ইচ্ছে করে না খেতে। আমি কিন্তু চিকেন রোস্ট আর হচ্ছে পোলাওটা খুব পছন্দ করে খাই, কিন্তু হ্যাঁ তার ভিতরে কথা আছে, আমি অতিরিক্ত খেতে পারবো না, কারণ চিকেন রোস্টটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয় আর আমার তো ঝাল পছন্দ।
তো এর জন্য আমি হচ্ছে ওই মিষ্টির জাতীয় জিনিসটা খুব কম পছন্দ করি, মানে খেতে পারি না অত। তো এখানে চিকেন রোস্ট আর পোলাওয়ের ক্ষেত্রে হয়েছে আমি খেতে পারবো, বাট অতিরিক্ত হলে এক চামচ পোলাওয়ের বেশি খেতে পারবো না। তো এই হলো ব্যাপার। আমি অল্প একটু পোলাও নিয়েছিলাম, একদম অল্প, এক চামচেরও কম ওইখানে ছিল। আর হচ্ছে চিকেন রোস্টের গ্রেভি দিয়ে খুব মজা করে খেয়েছি। কিন্তু তারপরে হচ্ছে কি, এই যে ঝাল মাংসটা দিদি বলেছে যে আজকে ঝাল মাংসটা একটু ঝাল কম হয়েছে, তাই আমি বললাম কোনো ব্যাপার না। আমি সাথে সাথে শুকনো মরিচ দুইটা পুড়ে নিয়েছি, সেটা দিয়ে হচ্ছে আমি আবার দিদি আমের আচার করেছিল সেটা দিয়ে মেখে তৃপ্তি সহকারে খেয়েছি। আর তোমরা দেখতেই পেলে কতটুকু পরিমাণে আমি ভাত নিয়েছি, কিন্তু আচার দিয়ে মেখে খাওয়া আমি সম্পূর্ণটা আর কি সুন্দর মতো খেয়ে উঠেছি। তো এই তো আজকে এরকমের রান্না বাড়া খাওয়া দাওয়াই হচ্ছে দিনটা গেল। তারপরে আর আমার না ইচ্ছে করছিল না কোনো ভিডিও করতে, আমার কেমন যেন একদম শরীরটা ভালো লাগে না, জানি একদম টায়ার্ড লাগে খুব বেশি, আর প্রায় মাথা ব্যথা থাকে, যার কারণে হচ্ছে আমার ওই ভিডিও কন্টিনিউ করতে ইচ্ছে করে না। আর আমি কেমন যেন মানে মনে হয় কি আমি কিচ্ছু করতে পারছি না, একরকমের একঘেয়েমি হয়ে যাচ্ছে, যার কারণে অনেক অনেক ক্লিপ কিন্তু আমি নেই না, করি কিন্তু এডিট করার সময় কেটে দিই।
কোথাও হচ্ছে একদম পোড়ানো গরম, আর কোথাও হচ্ছে গলা অবধি জল, মানে এরকমেরই চলছে।
আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু।
তো সিলেটে নাকি শুনলাম অনেকই জল হয়েছে, প্রায় হাঁটু পর্যন্ত জল। তো আজকে মানে যেহেতু একটা উৎসব, তো জানি না সেখানের অবস্থা কি এখনও। তো বৃষ্টি হচ্ছে সেটা জানি, আর জলও উঠে গেছে অনেক। আর আমাদের এই দিকটাতে মানে ফ্যানের নিচ থেকে সরাই যায় না, উল্টা ফ্যানের নিচে বসলেও হচ্ছে, উল্টা ফ্যানের নিচে বসলেও আর কি ঘেমে যাচ্ছে, এই অবস্থা হচ্ছে। তো এক একটা জায়গায় এক এক রকমের অবস্থা আছি। আর এই একটু বাইরে বের হলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি, আজান চলছে, তো একটু বাইরে হাঁটাহাঁটি করছি আমি আর দিদি, তারপরে ঘরের ভিতরে যাব। অনেকক্ষণ শুয়েছিলাম খাওয়া দাওয়া করে।
দুপুরবেলাতে না স্প্রাইট আর হচ্ছে মোজো নিয়ে এসেছিলো যে সবাই খাওয়ার পরে খাবে। আমার তো খেতে মনে ছিল না, তাই আমি আর তখন খাইনি। এখন হচ্ছে রুমে এসে তারপরে হচ্ছে খাচ্ছি। আর দেখো এখানে দিদি যেহেতু স্প্রাইটটা পছন্দ করে, আমিও স্প্রাইট পছন্দ করি, কিন্তু মোজো বা অন্যান্য কিছু পছন্দ করি না, যার কারণে আমি অল্প একটু স্প্রাইট নিয়েছি আর তার ভিতরে হচ্ছে মোজোটা নিয়ে নিয়েছি। দেন খেতে ঠিকঠাক ভালো লাগছে, খারাপ লাগেনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। বাই।